মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয়, কিংবা খারাপ স্বপ্ন দেখে কিভাবে বাঁচবো? এরকম অনেক সময় আমরা এমন স্বপ্ন দেখি, স্বপ্ন দেখার পর আমরা অনেক ভয় পাই এবং আমাদের ভেতরে কম্পন সৃষ্টি হয়ে যায় যে মৃত মানুষকে স্বপ্নে দেখার কারণে আমরা অনেক আতঙ্কিত হয়ে যাই, শরীর দুর্বল হয়ে যায়। যদি আগ রাত্রে স্বপ্নে দেখি তাহলে সারা রাত্রে আর ঘুম হয় না। এজন্য মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয় কিংবা খারাপ স্বপ্ন থেকে কিভাবে বাঁচবো, আজকে যদি আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ খারাপ স্বপ্ন দেখার পরও ইনশাআল্লাহ এর আশ্রয় থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। পড়েন আমিন। অনেক সময় মৃত আব্বা আম্মা আমাদেরকে এটা নসিহত করে যে এটা করতে বলে, ওইটা করতে বলে, যে এটা করো ওইটা করো। তারা দেখি আমাদের স্বপ্নের ভেতরে যে তারা অনেক বিপদে আছে, তারা অনেক কষ্টে আছে। অনেক ভাই ফোন করে বলে যে হুজুর আমার আব্বা আম্মারে অনেক কষ্টে দেখছি, তারা অনেক কান্না করতেছে, আমাদেরকে ডাকতেছে। অনেক প্রবাস থেকে ভাই ফোন করে বলে যে এখন হুজুর আমি কি করব। এজন্য আপনাদের জন্য সবাইকে যদি একসাথে বলি যে মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হবে কিংবা খারাপ স্বপ্ন দেখে আপনি কিভাবে বাঁচবেন। স্বপ্ন দুই ধরনের। স্বপ্ন কয় ধরনের? দুই ধরনের। আর রুইয়া সালেহা মিনাল্লাহ, ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, ওয়াল হুলমু মিনাশ শায়তান, আর খারাপ স্বপ্ন হচ্ছে কি শয়তানের পক্ষ থেকে। এজন্য আমরা তো ভালো স্বপ্ন কখনো দেখি না, খুবই রেয়ার, একদম কম। কিন্তু সবসময় শয়তান আমাদেরকে এরকম অনেক স্বপ্ন দেখায় যে স্বপ্ন দেখার কারণে আমরা অনেক ভয় পেয়ে যাই এবং অনেক আত্মীয় স্বজন দেখি অনেক বিপদে আছে, অনেক কষ্টে আছে। এজন্য খারাপ স্বপ্নগুলো দেখার থেকে আমরা কিভাবে বাঁচবো কিংবা এই খারাপ স্বপ্ন দেখার পরে আমাদের করণীয় কি, এই মৃত মানুষকে দেখার পরে তারা যে আমাদেরকে এত এত ওসিয়ত করে যে এটা করো ওইটা করো, এগুলা কি করা আমাদের জন্য করণীয় কিনা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টেক্সট যদি আপনাদেরকে শোনাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রুইয়া সালেহা মিনাল্লাহ ওয়াল হুলমু মিনাশ শায়তান, ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এবং খারাপ স্বপ্ন কি শয়তানের পক্ষ থেকে। ফাইদা রাআ আহাদুকুমুশ শাইআ ইয়াকরাহুহু ফালিয়ানফুস আন ইয়াসারিহি সালাসা মাররাতিন, কেউ যদি খারাপ স্বপ্ন দেখে তার উচিত যখনই ঘুম থেকে জাগ্রত হবে, যখনই ঘুম থেকে জাগ্রত হবে বাম দিকে তিনবার থুতু ফেলা, বাম দিকে কি করা, তিনবার থুতু ফেলা, এবং এর থেকে ওয়ালিয়াতা আওয়াজ বিল্লাহ, এবং এর অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমও পড়তে পারেন। বাম দিকে তিনবার থুতু ফেলে আল্লাহর কাছে পানা যাবেন যে আল্লাহ এই খারাপ স্বপ্নের অনিষ্টতা থেকে আপনি আমাকে হেফাজত করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে যখন আপনি এই প্রোটেকশন চাইলেন, আল্লাহ তাআলা আপনাকে কি করবে, আপনার টেক কেয়ার করবে। আপনার তখন এই শয়তান আপনাকে আর কোনো বিপদে ফেলতে পারবে না। কারণ স্বপ্ন যখন দেখছেন আপনার আব্বা আম্মা আপনাকে বলতেছে মসজিদে এত টাকা দান করে দাও, বাড়ির ওই জমিটা মসজিদে দিয়ে দাও, তা আপনার তো বলে ঘরের ভিটাটা দান করে দাও, তা আপনার তো কিছু থাকে না। আপনার আব্বা আম্মা তো ওসিয়ত করছে আপনাকে, আপনি স্বপ্নে দেখছেন। এক্ষেত্রে আপনার বাবা যে ওসিয়ত করছে আপনি এটাকে দিতে হবে, এরকম কোনো ধরা বাঁধা ইসলামের শরিয়ায় নেই। কারণ আপনি স্বপ্নে দেখছেন, এরকম হতে পারে শয়তান আপনাকে ওই স্বপ্নটা দেখাইছে, ঠিক কিনা বলেন? তবে আপনি আপনার দুর্বলতাকে কাটানোর জন্য আপনি কিছু দান সাদাকা, কিছু চ্যারিটি করতে পারেন, এটা সমস্যা নেই যে করতেই হবে এরকম কোনো ধরাবাঁধা নেই। আপনি কিছু সামাজিক কর্মকাণ্ডে কিছু চ্যারিটি করতে পারেন, দান করতে পারেন, যে আপনি সামাজিক কর্মকাণ্ডে এরকম কিছু কাজ করলেন যেটা সদকায়ে জারিয়া হিসেবে থাকলো, আপনার বাবার কবরে গেল। রাস্তার পাশে একটা টিউবওয়েল দান করতে পারেন, কিংবা এরকম সদকায়ে জারিয়া এরকম কিছু কর্মকাণ্ড করতে পারেন যেটা সামাজিক সবার উপকারে আসে। এজন্য মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে আপনার করণীয় হচ্ছে আপনি আপনার দুর্বলতা কাটানোর জন্য কিছু চ্যারিটি, কিছু দান করতে পারেন, কিন্তু যে করতেই হবে এরকম ধরাবাঁধা ইসলামী শরিয়ায় নেই। আবার আপনি খারাপ মৃত্যু, খারাপ স্বপ্ন থেকে কিভাবে বাঁচবেন? এই বাঁচার করণীয় হচ্ছে আপনি কি করলেন, যখনই স্বপ্ন দেখলেন তখনই উঠে বাম দিকে তিনবার থুতু ফেলবেন এবং এর অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনাকে কি করবেন, এর অনিষ্টতা থেকে হেফাজত করবেন।